আরে বাতি জানা,
ও চাচা ভালো আছো চাচা?
হ্যাঁ বালানি, কি অবস্থা?
ও চাচা ভালো আছি। আইলাম এটা চুড়িতে বাড়িতে, বুঝছো নি?
আচ্ছা,
তুই কিতা পিনতো চাচা বুঝলাম না, এত লুঙ্গি মুঙ্গি দিয়ে পিনতে ঘুরাও।
এগুলা তো আমাদের গ্রামের ঐতিহ্য, তুমি পড়ো না এগুলা?
না না, এগুলো আমি পছন্দ করি না চাচা। না না, আমি কি শহরে থাকি, আমি এগুলো পর লইব। আমার তিনতলা বিল্ডিং, শহরে অত সুন্দর পুরো মেলা পরিবেশ, আমার কি গ্রামে থাকলে চলবে? আমি ঈদের ছুটি তখন বাড়িতে আসলাম, তারপর চলে যাবো কালকে শহরে। আমি গ্রামে পছন্দ করি না চাচা, জানো আমার।
তারপর তো তোমার জন্মটা গ্রামে হয়েছে।
না না, গ্রামে জন্ম হলে কি হয়েছে, গ্রাম আমি একবারই পছন্দ করি না। শহরে আমার কি কি আছে জানেন চাচা?
কি আছে?
আমার বাড়ি গাড়ি বিল্ডিং কোনো অভাব নাই। আর গ্রামে এটা কি পরিবেশ, আশেপাশের দুর্গন্ধ, নদী, আমার একদম থাকতে ইচ্ছে করে না। তো আপনার কি অবস্থা বলেন চাচা?
এই তো আমি আছি আলহামদুলিল্লাহ, গ্রামে আমাদের অনেক ভালো সময় কাটতেছে।
না না, গ্রামে আমার একদম ভালো লাগে না, বুঝছেন? চলেন আপনাকে আমি শহরে নিয়ে যাবো।
না না, গ্রাম ছেড়ে আমি কখনোই শহরে যাব না, গ্রামের মায়া আমি ছাড়তে পারবো না।
না চাচা, দেখেন না গ্রামের পরিবেশ কিরকম, গ্রামের পরিবেশ দেখেন না, একবারে বাজে, দেখেন দুর্গন্ধ গুপর এখানে।
ওইটাও আমার কাছে সুগন্ধি আতরের মতো।
না, গ্রামে কি গাড়ি বাড়ি, কি সুন্দর পরিবেশ। আর গ্রাম আমার একদম রুচিশীল।
চলো আমি গ্রামের কিছু দৃশ্য তোমাকে দেখাই, এগুলা শহরে পাইবে না কোনোদিনও।
ওকে চাচা চলেন। ও ও অনেক সুন্দর তো চাচা।
দেখছো, এইগুলা কোনোদিনও শহরে পাওয়া যাবে না।
ও বিউটিফুল বিউটিফুল। ও রাইট চাচা।
স্টপ।